বিতর্কের মাঝেই সুখবর দিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত নায়িকা শবনম বুবলি। সম্প্রতি তাকে জড়িয়ে নেতিবাচক খবর প্রকাশ্যে আসে। এমন বিতর্কের মাঝেই সুখবর দিলেন নায়িকা বুবলি। প্রায় আট মাস পর নতুন সিনেমায় নাম লেখালেন এই অভিনেত্রী। মেহেদী হাসানের নীল টিপ সিনেমায় দেখা যাবে বুবলিকে। খুব শীঘ্রই সিনেমাটির শুটিং শুরু হবে। এতে বুবলির নায়ক হিসেবে টিভি নাটকের একজন অভিনেতাকে দেখা যাবে বলে জানিয়েছেন নির্মাতা। নির্মাতা মেহেদী হাসান বলেন, বুবলির সঙ্গে আমরা ছোট পর্দার একজন অভিনেতাকে নিতে চাই। এখনও চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাই না। তবে সিনেমাটির গল্প বুবলিকে ঘিরেই। তিনিও বেশ পছন্দ করেছেন গল্পটা। আসলে আমাদের দেশে নারী প্রধান গল্পের সিনেমা নির্মিত কম হয়। একটা সময় শাবানা ম্যাডামের উপর সিনেমা নির্মিত হতো। আমিও এই সময় এসে বুবলির উপর বাজি ধরতে চাই। বুবলির মুক্তি প্রতীক্ষিত আলোচিত সিনেমার মধ্যে রয়েছে সিয়াম আহমেদের সঙ্গে জঙ্গলি। ছাত্র আন্দোলনের সরকার পতনের পর গান বাংলা তাপসের সঙ্গে নাম জড়িয়ে বুবলির নেতিবাচক সংবাদ প্রকাশ্যে আসে।